আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। চোর ধরার এক আশ্চর্য তদবির। তো কোনো জিনিস চুরি হয়ে গেলে চোর চিনিবার জন্য অজু করে এক খণ্ড কাগজে লিখুন, তারপর সেই কাগজখণ্ড আপনার বালিশের নিচে চাপা দিয়ে রাখবেন। খোঁজার মর্জি যে কোনো উপায়ে চোর ধরা পড়বে। তো আর আগে বলে দেয়, চোর ধরার এক আশ্চর্য তদবির। কোনো জিনিস চুরি হয়ে গেলে চোর চিনিবার জন্য অজু করে এক খণ্ড কাগজে লিখুন, তারপর সেই কাগজখণ্ড আপনার বালিশের নিচে চাপা দিয়ে রাখুন। খোঁজার মর্জি যে কোনো উপায় চোর ধরা পড়বে। তো ভিউয়ার্স, আরেকটা কথা জেনে রাখা ভালো, লাল কা লাল কালি দ্বারা লিখবেন এবং পাক পবিত্র অবস্থায় লিখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।